মৌসুমীকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। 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 বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। জাতীয় রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ। প্রিয়াঙ্কা গান্ধী। বন্দে মাতরম।
প্রকাশ দা জিন্দাবাদ, অর্জুন দা জিন্দাবাদ। বন্দে মাতরম।
রঞ্জন মণ্ডল, হবিবপুর। রঞ্জন
হচ্ছে আমাদের আদর্শ, আর এই আদর্শ নিয়ে কংগ্রেস করছি। যাদের আদর্শ নিয়ে কংগ্রেসটা যারা করেন নির্লোভভাবে, তাদের কেউ চায়ের দোকানে চোর ডাকাত বলে না। তাদের
পেয়েছি রুবিদিকে।
আমাদের
করবে, তারা ফেল হয়েছে, কংগ্রেস আছে, থাকবে, লড়াই করবে। আর মৌসম নূর এসছে দলে আবার ফেরত।
সেই আইন 100 দিনের কাজ পেতেন, সেটাও কংগ্রেসের কাজ। খাদ্য সুরক্ষা আইন, খাদ্য দেবে কংগ্রেস, ঘর দেবে কংগ্রেস, বিদ্যুৎ দেবে কংগ্রেস, জল দেবে কংগ্রেস, কৃষকের চোখের জল মুছাবে কংগ্রেস। আর বিজেপি বিভাজনের রাজনীতি করে বাক্স ফাঁকা করে ভোট নিয়ে চলে যাবে। 2021 সালে তাই হলো। বলুন, 2021 সালে ভোট হলো, আমরা পরাস্ত হলাম, এনআরসি হয়নি, গোহত্যা বন্ধ হয়েছে। আমি যুব ভাইদেরকে বলবো, যারা যুব ভাই আছে, প্রত্যেকের হাতে মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল। এখনই আপনারা মোবাইল খুলুন, গুগলে যান, বাস্তব সত্যটা পেয়ে যাবেন যে আজকে ভারতবর্ষের বুকে বিভাজনের রাজনীতি, মিথ্যে কথা বলে ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করে ভোট নিয়ে শুধু চেয়ার দখলের কারণে আজকে মানুষকে কোথায় ফেলে রেখেছে। গুগলে গিয়ে সার্চ করুন যে গোমাংস রপ্তানিতে ভারতবর্ষ ভারত পৃথিবীর মধ্যে কততম স্থান।
প্রথম ব্রাজিল, 2 নম্বরে অস্ট্রেলিয়া, 3 নম্বরে ভারত। ভারতবর্ষ থেকে গোমাংস রপ্তানি হয় বিদেশে, কারণ রেভিনিউ কালেক্ট, অর্থ উপার্জন করবার জন্য সরকার করছে। তাহলে আর মানুষের কাছে বলছে গো হত্যা বন্ধ করতে হবে। তাহলে কারাই হত্যা করছে গো হত্যা? সেখানে দেখবেন যতটি কসাইখানা আছে সবটি কসাইখানার মালিক হিন্দু। খুলে দেখুন, গুগলে যান, সব উত্তর পেয়ে যাবেন। তাহলে কোন রাজনীতি করতে চাইছে এরা? তার জন্য আপনাদের কাছে আমরা করজোড়ে অনুরোধ করতে এসেছি, নিজেদের অধিকার আদায়ের জন্য আপনারা সজাগ হন, না হলে এইভাবে আপনাদেরকে বিভাজন করে হিন্দু মুসলমানের গল্প শুনিয়ে আপনাদের এই অধিকার দাবিগুলোকে মুছে দিয়ে আপনাদের ভোট নিয়ে চলে যাবে, গদিতে বসবে, আর কোনো কর্ণপাত করবে না। এবার আসি, শুনবেন, আমার ছেলে একটা দোকানে গেছিলাম মোমো খেতে, আমাকে বলছে যে তোমার বাড়ি কোথায়? বলো শাহাপুর। বলো শাহাপুরে।
আপনারা সহযোগিতা করবেন, পরিষেবাকে ফেরত আনবেন। এই দুটো দলের নাটকে যাবেন না। তারা যখনই ইলেকশন আসবে আপনাদের মাইন্ড খারাপ করে দেবে, আপনার মাইন্ড ডাইভার্ট করবে। চাইবে না যে আপনি জিজ্ঞাসা করেন যে আমার ছেলের চাকরি কোথায় গেছে, আমার বাড়ি পড়ে যাচ্ছে গঙ্গাতে, আপনারা কি করছেন? চাইছে না যে আমাদের যত মিউনিসিপ্যালিটি হওয়ার কথা ছিল, মিউনিসিপ্যালিটি আমাদের একদম চাঁচল থেকে শুরু, গাজল অবধি, কালিয়াচক ওয়ান ব্লক অবধি, কিন্তু মিউনিসিপ্যালিটি এত বছর হয়নি। বারবার মমতা সরকার বলছে হবে হবে, প্রতি ইলেকশনে বলবে হবে, এই ইলেকশনে বলবে মিউনিসিপ্যালিটি মালদা দু চারটা পেয়ে যাবে, কিন্তু একটা হয় না কেন? পরিষেবা আপনারা চাইবেন না, দাবি রাখবেন না? না এই খেলা, এই নাটকটা যে এই দুই দল করছে আপনাদের সামনে, আপনি আবার এটা মেনে নেবেন। 2014 সাল একটা সারদা কাণ্ড হয়েছে, বিজেপি বলল যে সবাই অ্যারেস্ট হয়ে যাবে, যারা জড়িত আছে সবাই। কি হলো? সারদা কাণ্ড, আপনার কোটি কোটি গরিব মানুষের টাকা চলে গেছে, কিন্তু বিজেপি সরকার একটা দুটো মন্ত্রী অ্যারেস্ট করার পরে কিচ্ছু করেনি। 2021 আপনারা দেখলেন বিজেপি হয়ে গেল হিন্দু ভাইদের হিরো, টিএমসি হয়ে গেল সংখ্যালঘুদের হিরো। মানুষ ভাগ কেন হবেন? আপনার পেটে খাবার নেই, আপনার ছেলের চাকরি নেই, কিন্তু আপনি এই দুই দল থেকে আপনারা অ্যালাউ করছেন কেন? জায়গা দিচ্ছেন কেন?
কেন আপনারা সুযোগ দিচ্ছেন এরকম আপনাদের মধ্যে ভাগ করে? আপনারা এক হয়ে যান, যেমন যখন দেশ স্বাধীন পাওয়া যায় ওরকম হয়ে যান। আপনি দাবি রাখুন আপনার উন্নয়ন, আপনি দাবি রাখুন না আমরা সেবা চাই। আমাদের মিসগাইড করবে না। এসআইআর ফালতু একটা এসআইআর, মানুষকে ফালতু ডাকছে, বেকারণের জন্য মানুষকে ডাকছে। একটা রাজ্য কেন্দ্র সরকারের ইলেকশন কমিশনের সফটওয়্যার ভুল। ইলেকশন কমিশনের সফটওয়্যার আপনারা জানেন কি না, বাংলা বুঝতে পারছে না। না বোঝার জন্য আপনার নামটা ভুলভাল স্পেলিং করছে। যখন বাংলা থেকে ইংলিশ করছে, চেঞ্জ করছে, আপনার নাম পড়তে পারে, তার জন্য আপনার নাম ভুল আসছে। আপনার কোনো ভুল নাই, তবে কেন ইলেকশন কমিশন ডাকবে আপনাদেরকে? ভুল হচ্ছে ইলেকশন কমিশন, শাস্তি আপনারা পাচ্ছেন। কত সুন্দর নাটক, ইলেকশনের আগে আবার আপনি ভুলে যাবেন যে মালদার সমস্যা আছে, মালদার দাবি আছে, আপনার উন্নয়নের দাবি, আপনি সব ভুলে যাবেন। তার জন্য বন্ধুগণ, আমি বলছি ধন্যবাদ সবাইকে। আমি বলছি আপনারা পরিষেবাকে বাঁচাবার জন্য কংগ্রেসের একটু চিন্তা করবেন। আমি এ বেশি আমি আমার বক্তব্য আর রাখবে না, বিকালে হয়ে গেছে।
তৈরি করা হয়েছে, কিন্তু আমরা সব কিছুই বুঝতে পারছি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি 29 তারিখে আমরা এদিক ওদিক না গিয়ে ডাইরেক্ট ডিএম অফিসে যাব, ডিএম ঘেরাও করব, ওনাদের কাছে জবাব চাইব যে সাধারণ মানুষকে কেন এভাবে অত্যাচার করা হচ্ছে। এবং আমরা আশা করব যে আপনারা আমাদের পাশে থাকবেন, কারণ এর আগেও আপনারা দেখেছেন যে কংগ্রেস কিন্তু মানুষের জন্য লড়াই করে। এই যে এতজন বসে আছেন, এত লাঠি খাচ্ছেন, কেস খাচ্ছেন, কিন্তু নিঃস্বার্থ মতো কংগ্রেস করে যাচ্ছে। এখানে কিছু চাওয়া পাওয়ার গল্প নেই, কারণ আমাদেরকে আমাদের নেতৃত্ব, আমাদের গার্জিয়ান এবিএ গানি খান চৌধুরী, মহাত্মা গান্ধী আমাদেরকে শিখিয়েছেন যে মানুষের সেবাই হচ্ছে সবথেকে বড় সেবা, এবং সেটাই কংগ্রেস করে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী দিনেও কংগ্রেসের কথা চিন্তা করবেন। আমি ঘরের মেয়ে, ঘরে ফিরে এসেছি। যেমন আগে আপনাদের পাশে দুঃখে সুখে সবসময় ছিলাম, আগামীতেও আপনাদের দুঃখে সুখে আপনাদের পাশে থাকব। ঘন ঘন আমরা আপনাদের মাঝে আসব এবং দলকে মজবুত করব এবং আপনাদের বিপদে আপদে কংগ্রেস আপনাদের পাশে থাকবে। আজকের মতো এইটুকু কথা বলে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম। সকলকে ধন্যবাদ জানাই, আপনারা যে সুন্দর আয়োজন করেছেন এবং আন্তরিকতাভাবে আমাকে আপন করে আবার মেনে নিয়েছেন, অ্যাকসেপ্ট করেছেন, welcome করেছেন, সেটার জন্য আমি বিশেষ করে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আইও আমার খুব প্রিয় এলাকা, হবিবপুর আমার খুব প্রিয় এলাকা। আপনারা আমাকে 10 বছর সাংসদ হিসেবে কাজ করার সুযোগ দিয়েছিলেন। আপনাদের এই আইও এলাকাতে, হবিবপুরে বিভিন্ন জায়গায় আমি কাজ করার চেষ্টা করেছি, মানুষের বিপদে আপদে থাকার চেষ্টা করেছি। তাই আজকে এখানে বসে বসে সেই দিনগুলোর কথা মনে পড়ছিল এবং আজকে আপনাদের মুখে এত হাসি দেখে, এত খুশি দেখে আমি বুঝতে পারছি যে 2019 সালে যখন আমি আপনাদেরকে ছেড়ে গেছিলাম, আপনাদেরকে কত দুঃখ দিয়ে গেছি, কত কষ্ট দিয়ে গেছি। তাই প্রথমে আমি আমার কংগ্রেস কর্মী, নেতৃত্ব সকলকে আমি জানাই যে আমি সত্যি খুব দুঃখিত। আমি আপনাদের কাছে ক্ষমা চাই যে আপনাদেরকে এত দুঃখ কষ্ট দিয়ে গেছি, কিন্তু আবার আমি আপনাদের মাঝে ফিরে এসেছি। আমাদের পরিবার কংগ্রেসের পরিবার, এবিএ গানি খান চৌধুরীর পরিবার কংগ্রেসের পরিবার, এবং বরকত সাহেব সারা জীবন মানুষের জন্য কাজ করেছেন। উনি সততার প্রতীক, শান্তির প্রতীক, ধর্ম নিরপেক্ষতার প্রতীক, উন্নয়নের প্রতীক। এবং কংগ্রেস এবং বরকত সাহেবের নীতি একই, যে মানুষকে ধর্মের ঊর্ধ্বে, পার্টির ঊর্ধ্বে উঠে মানুষকে ভালোবাসতে শিখতে হবে এবং সেই আদর্শ নীতিতে ঈশাদার আমি বিশ্বাস করি। 2019-এ যখন আমরা আলাদা লড়াই করেছিলাম, আমাদের সত্যি খুব কষ্ট হয়েছে, পরিবারের প্রত্যেক সদস্যের কষ্ট হয়েছে, আমি জানি আপনাদেরও কষ্ট হয়েছে। তাই আমরা পরিবার হিসেবে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আলাদাভাবে না লড়াই করে একসঙ্গে লড়ব, দলকে মজবুত করব, পরিবারকে মজবুত করব। তাই আমরা আপনাদের মাঝে ফিরে এসেছি। খুশি হয়েছে, আমি জানি 3 তারিখের পর থেকে প্রচুর মেসেজ, প্রচুর ফোন মানুষের কাছ থেকে আমি পেয়েছি, সবাই খুব খুশি হয়েছে, কিন্তু তার মধ্যেও প্রচুর করার কাজ এবং আমাদের পরিবারকে মজবুত করার কাজ। কারণ আজকে কংগ্রেসের কিন্তু অনেক প্রাসঙ্গিকতা আছে। কেন আমরা দেখতে পাচ্ছি যে এখন মানুষ কেমন ধর্মের নামে মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে।
কয়দিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসেছিলেন মালদা, আমিও ডাক পেয়েছি, কারণ কিছু নতুন ট্রেন উদ্বোধন হলো মালদা রেলওয়ে স্টেশনে। আর অবশ্যই আমি যেখানে যাব, যখন দেশের বা বাংলার উন্নয়ন হব, আমি ভালো বলবো যে ভালো জিনিস হচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি প্রধানমন্ত্রীকে বলেছি যে আমাদের অনেক সমস্যা আছে মালদার, এবং সবচেয়ে বড় সমস্যা চলছে এসআইআর যে হিয়ারিং, যেখানে লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে কষ্ট করে যেতে হচ্ছে হিয়ারিংয়ের জন্য। এই বিষয় নিয়ে স্পেশালি আমি প্রধানমন্ত্রীকে বলেছি।
বন্ধুগণ, আপনারা সবার বক্তব্য শুনেছেন, আর একটা জিনিস আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন যে আমাদের বাংলা এবং আমাদের দেশে পরিষেবা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, পরিষেবা কিন্তু আস্তে আস্তে মরে যাচ্ছে। তার জন্য আজকে আপনার কাছে আমি এসেছি একটা অনুরোধের জন্য। সেই অনুরোধ হচ্ছে যে আমাদেরকে, আপনাদেরকে পরিষেবাকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের দেশে, আমাদের বাংলাতে। আপনারা জানেন, শুনেছেন যে মালদার অনেক সমস্যা। গঙ্গা ভাঙন হচ্ছে সবচেয়ে বড় সমস্যা মালদা মুর্শিদাবাদে। রতুয়া, হরিশ্চন্দ্রপুর, মানিকচক, ভূতনি, তারপরে চলে যান কালিয়াচক 2, মোথাবাড়ি, কালিয়াচক 3, তারপরে চলে যান ওই সাইডে ফরাক্কা, সামশেরগঞ্জ, গোটা মালদা মুর্শিদাবাদ আমাদের সমস্যা, বিরাট বড় সমস্যা হচ্ছে গঙ্গা ভাঙন, নদী ভাঙন। আর আপনারা অবাক হয়ে যাবেন জানতে যে কেন্দ্র সরকার আছে, কেন্দ্র সরকার টাকা এবার অনেক অনেক কম দিচ্ছে। আমাদের ইউপিএ সরকার যখন ছিল, সোনিয়া গান্ধী, মনমোহন সিং, ইউপিএ সরকার জোট যে ছিল, মালদার জন্য, মুর্শিদাবাদের জন্য প্রচন্ড টাকা আমরা পেতাম। একটা আইন আপনাদের সামনে পেশ করছি। একটা আইন ছিল, ক্যাবিনেট আইন আমাদের ইউপিএ সরকার, যে 100 কিলোমিটার দূর থেকে আমাদের ফারাক্কা ব্যারাজ সবাই চিনেন তো? ফারাক্কা একটা ব্যারাজ, একটা ড্যাম আছে, ওখান থেকে 120 কিলোমিটার দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকার। কিন্তু আজকে বন্ধুগণ, বাড়ি পড়ে যাচ্ছে। 2014 সালের পরে এই আইন বাতিল হয়ে গেছে। 2014 সালের পরে হিন্দু ভাইদের বাড়ি পড়ে যাচ্ছে গঙ্গাতে, মুসলিম ভাইদের বাড়ি পড়ে যাচ্ছে গঙ্গাতে, খ্রিস্টান ভাইদের বাড়ি পড়ে যাচ্ছে গঙ্গাতে। কিন্তু কেন্দ্র সরকার বলছে, এটা আমার আর দায়িত্ব নেই, আমরা মাত্র 18 কিলোমিটার দেখব গঙ্গা ভাঙন, মাত্র 18 কিলোমিটার। কোথায় 120, কোথায় 18 কিলোমিটার, বাকি রাজ্য সরকারকে দেখতে হবে। তাহলে সেবা কোথায় হলো?
আজকে আমাদের হবিবপুর ব্লকে আমাদের কংগ্রেস ব্লক লিডারশিপের ডাকে আমরা সবাই উপস্থিত হয়েছি এবং যেহেতু আমি দলে নতুন যোগদান করেছি, ফিরে এসেছি, তাই ওরা একটা সংবর্ধনা সভা অ্যারেঞ্জমেন্ট করেছিলেন এবং আমাদের ডিস্ট্রিক্ট লিডারশিপ, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সাংসদ ঈশা খান চৌধুরী সাহেব, আমাদের সিনিয়র লিডারশিপ আলমদা, অর্জুনদা, এখানকার এক্স এমএলএ থেকে শুরু করে আমাদের সিনিয়র লিডারশিপরা এখানে আছেন, ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল নেতৃত্ব, সবাই মিলে আজকে এই সংবর্ধনা সভা অ্যারেঞ্জমেন্ট করেছিলেন। খুব সুন্দর সভা হলো এবং আমরাও বক্তব্য রাখব।
কি বার্তা দিবেন কর্মীদের?
আমরা এটাই বার্তা দেব যে কংগ্রেস এখন ইউনাইটেড। আমরা পরিবারের কোনো সদস্য আলাদাভাবে লড়তে গিয়ে আমাদের নিজেরাও আমরা কষ্ট পেয়েছি, আমরা দলকেও কষ্ট দিয়েছি, কংগ্রেসকে কষ্ট দিয়েছি। এবং আমরা সবাই জানি যে কংগ্রেস হচ্ছে বরকত সাহেব, কংগ্রেস থেকেই বরকত সাহেব হতে পেরেছিলেন। এবং আমার মা রবিনুর, আমার মামা আবু হাসান খান চৌধুরী, ঈশাদা, সবাই এই একই পরিবার, বরকত সাহেবের পরিবার, কংগ্রেসের পরিবার। তাই আমি ফিরে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আমরা আমাদের পরিবারকে মজবুত করব এবং কংগ্রেস দলকে মজবুত করব। এবং আমরা আশা করছি এর আগেও যেমন আমরা মানুষের বিপদে আপদে ছিলাম, কংগ্রেস ছিল, আগামীতেও থাকবে।